বুঝলি? যাই না আমরা জিয়ারত করব। আসলে ডং ডাং করি একটা বন্ধু আমার অভ্যাস নেই একটা কথাই, আমি কোন সময় কইলে ডং ডাং করি
হয়, এটা তোর খাইছিল,
বলে
এটা তোর খাইছিল।
ওই ধরেন অ্যাম্বুলেন্স, ওই ধরেন ধুম অ্যাম্বুলেন্স চলে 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 না আসান আছে না নি।
হয়
আচ্ছা আমরা মাত্রাম আমরা দুই বন্ধু একটা নইছি, আমার এও জব করে কম্পিউটার ডাটা এন্ট্রি কাম করে, ডাটা হ্যাঁ না ও দেখা বদলাইলিস নি সেলুন চুল ফালায়।
না বে, সেলুন চুল ফলাই, সেলুন চুল ফলাই। হয়
আপনারা যদি ফালাইন, আমরা মনে করো যে কোনো জায়গায় চুল ফালাইলে কি দেওয়া জানেননি?
হ্যাঁ না,
জানেননি আপনারা? যে কোনো জায়গায় চুল ফালাইলে 300 টাকা লইয়া যায়, 200 টাকা লইয়া যায় চুল ফালানি।
হ্যাঁ
তার কাছে খালি আইবা, চুল ফালানি 25 টাকা, দাড়ি ফালানি 25 টাকা, 50 টাকা, 50 টাকা, ওই লগে বেলেট লই আইবা, ballot Service free, ballot লই আইবা আর হাইয়া কাটিয়া দিব।
বেলেট এখন লইয়া লাগে ওরে। হ্যাঁ হ্যাঁ, service free. হয়
এ মানুষ ভালো আছে, মনে করো সুন্দর করে কাটিয়া মেশিন লাগাইবো আর কাটবো আর বের বের করবো। আমার ভিতরে বইতে আপনারা বুঝেন না নি, চলতে আছে চলতে আছে, মানে তো বুঝরা তো। আল্লাহ নামাজ লইয়া বার হইছে রে পাপি বান্দারে, এটা পাপি। এ আচ্ছা খবর ঈদের নামাজ পড়ছিলে আর ও মানে আজকে নামাজ আইছ তুই যে ঈদের নামাজ পড়ছিলে না নি?
হ্যাঁ হ্যাঁ
ঈদের নামাজ পড়া বাদ থাকি আর শুক্রবারে আর নামাজ মাজ পড়ত নি?
না, আলহামদুলিল্লাহ, নামাজ পড়লে মানুষ অ্যানাউন্সমেন্ট করে না, ঠিক আছে
না এলাও হয় না, তোমার আমি জিগাই না পার্সোনাল হিসেবে, বন্ধু হিসাবে পাবলিক জিকানের জিনিস।
না? তুমি জিগাইতে তাও পাবলিক প্লেসে তুমি জিগাইতে এখানে
আসসালামু আলাইকুম আপনার হুজুর, হুজুরের
পাবলিক প্লেসও জিগানোর তো দরকার নাই, তুমি আমার পার্সোনাল জিগাইবা।
না না বন্ধু বন্ধু হিসাবে। আচ্ছা এটা কাটিলিম, এমনি করলিম করবো না আইয়া কাটিলিম।
কাটি গেছে কাটি না নি
আমার বন্ধু মানুষ ডাটা এন্ট্রি কাম করে। ও মাই গড, না না মাঝে গেছে না বিয়াত গেছিলাম, আল্লাহ জানে কেমন আছো। আমরা মানিকপীর টিলাত যাইরাম, মানিকপীর টিলাত যাইরাম জিয়ারত করবার লাগে। আমার বন্ধু গনি এদিকে বাজার পার হইয়া গেছে গিয়া, এর লাগে আমরা যাইরাম গিয়ে তারে পাইছি না, আইসলাম দরগাত, দরগা থেকে কি আলাপ যে তারে লইয়া যাইমু বন্ধুরে, বন্ধুও গেছে কি। আচ্ছা যাও, আমরাও যাইরাম। এখন আমার বন্ধু বিয়া শাদি করে লিছে, এখন তার খেয়াল হইল
এটা কি
তুই নহলে বিয়া করতে আর কান তুই নহলে
হ্যাঁ করলে মানে খারাপ হইতো না।
সিদুঙ্গু গেছিল আমার লিয়ে তার হর বাড়ি। প্রথম উঠিয়া কইছে আধা ঘন্টা বইমু, আধা ঘন্টা কইছে না, কইছে যাইমু বইমু আর উঠমু। ও মাই গো, ওখানে গিয়া দেখি শরবত আইছে, শরবত খাইলো, আইলা বাচ্চা খাইছে উঠে যা। শরবত খানি বাদে আইলো নুডলস, গরম নুডলস, আমি খাইছি না, দুই প্লেট খাইছে। খাইয়া খাইয়া এখন খাই বন্ধু একটু উঠে যাবো ভিতরে যালে যা তোর হরিটি মাথা যাইও, হরিটি মাথা নাকি আছে মনে করো আরো 10 মিনিট নাই। কিতা কইবা থালা মিলে মেঘ লই আইছে, আইয়া আমারে কইছে না।
আচ্ছা, আরে কিতা করে জিন্দগি হে। ওখন এর বাদে বইছে, এখন আইছেন তার হোর বাজার লইয়া আসানোর মধ্যে আমাইছেন না তার রোর, কারণ মুরগি লইয়া আইছেন তো আমরা দেখিলিমু পিছে দিয়ে আমাইছেন মুরগি তুলাইছেন রাঁধছেন আল্লাহ। এখন খালি একটু বাতে যা, একটু বাতে যা, একটু বাতে যা, কথা করতে করতে 1 ঘন্টা নাই। বাদে গেতে গরম মধুর আড়ি হইল করে আমার আধা ঘন্টা লাগে লইয়া গেলে, আমার মধুর আড়ি করে লইয়া আইছো 1 ঘন্টা।
শ্বশুর বাড়ি মধুর হাড়ি একটা কথা আছে না,
আল্লাহ না, তার হোর খুব ভালো মানুষ, মায়া করছেন, খুব মায়া করছেন। একবারে উঠতাম পারছি না চাচা, আমরা একটু উঠে যাব, খাম আছে মাউন্টের রাত, ই কথা তো কইতাম পারছি না, বেমারি চাচা ওষুধ না দিতাম, ই কথা কইতাম পারছি না। একটু বউ বাতি যা বাতি যা, 1 মিনিট কিতা মাতো, 1 মিনিট কইয়া বেটা 1 ঘন্টার ভিতরে রান্ধি দেওয়া লাগছে, এবারে ভাত লইয়া ফেলে এটা তাতে খাইলাম, খাইয়া আইলাম, মজাও লাগলা। এখানে দুম্বা গেলে বালাইলে না, দুম্বা তো খালি বললো না ফুঁ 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 ফুঁ, ওই দেখো খালি মাদ্রাসা মাঠ, ওই দেখো হুজুর লাইরা, হুজুর লাইরা নাবে নাবে না মাদ্রাসার মাদ্রাসার পুরো পুরো পাইলে হয় হয়
ইয়া মালিক, তারা খুব মানে মানিয়া নামাজ পড়ে, দরগাত নামাজ পড়ে, মানে অনেক
অনেক গুরুত্ব দিয়া, হ্যাঁ
অনেক গুরুত্ব, মানে মুখে দিছে দেখছি এক্সপ্রেশনটা, আমি তো ওগুলা ফলো করি কেন কিছু করি জানোস নি, মানে এক্সপ্রেশন গুলা মানুষের যে সুন্দর, মানে অজু বানাইবো, মানে অজু যদি হে করে 5-6 সেকেন্ডে ই অজু করবো হে আধা ঘন্টায় দরকার তাইলে।
পরিষ্কার করি মানে ক্লিন আপ।
ও মানে খুব গুরুত্বপূর্ণভাবে নামাজটা পড়ে, খুব গুরুত্ব সহকারে।
তারা উজু করে সুন্দর করিয়া, খুব সুন্দর করে উজু নমাজে পড়ে পুরা আলহামদুলিল্লাহ পড়লে মনে করবা যে ফরবার লাগানো পড়ে।
ও ও আবার ইয়ো মাজারও গিয়া তাই ইয়ে করে, ওই যে কিতা কয় মোমবাতি মোমবাতি।
আর তুমি কিলা বন্ধু উজু করো কও তাই মারে, তুমি আমারে কইলা দরকার থামাইলা না, তুমি আমারে কইলা ও উজু করমু, এ মাঝে কিন্তু নমাজ আরম্ভ হয়ে গেছে, হয়ে গেছে না না
আমি নর্মাল মানুষ, পাবলিক। হ্যাঁ না হইছে না, আমি গিয়া নামাজের 5 মিনিট আগে গিয়া বই দিছি, শুনছি।
5 মিনিট আগে আমি তো দেখলাম 1 মিনিট আগে উজু উজু করিয়া শেষ
তুমি দেখছো তোমার চোখের সমস্যা আছে, তুমি ডাক্তার দেখাইও, ভালো ডাক্তার দেখাইও।
না, তোকে সমস্যা হইলে বলক কর্ম গেলে আমার তুমি টাকা তুলে দিবে ধুর।
না ডাক্তার দেখাইও, ডাক্তার দেখাইও।
আরে বন্ধু মানুষ উজু করে
আমার সেলুন কিন্তু সামনে, আমার সেলুন কিন্তু সামনে,
আল্লাহ। হ্যাঁ সুমন সুমন জিয়া তাইছিনি
না আমার সেলুন সামনে,
ও তার সেলুনের সামনে, তোর সেলুনে আইতে হতে পারে রিস্কে পারে 100 টাকা লাগবো, সে তো তোর হিসাব ঠিক আছে 50টা।
এর লাগে তো Service free.
অন্য তার সেলুন মা লাইব্রেরি এন্ড প্রিন্টিং সেন্টার, এ কিতা প্রিন্টিং সেন্টার এগুলো গিলাবে ও মানে হামাইনে সেলুন আর কিতা প্রিন্টিং সেন্টার বুঝছি। মাউন্ট ডরা, মাউন্ট ডরা, উমেন্স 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 দৌড় আমার মাথা নষ্ট হয়ে যাও উমেন্স, আমি কইলাম মাউন্ট ডরা।
কইলাম না প্রফেশন চেঞ্জ করছি।
হয় আমরা মানিকপীর পয়েন্ট পালাইয়াও মানিকপীর টিলার মাজারও আইছি। দোয়া করবা আমার বন্ধুর মা আল্লাহ বালা রাখুকা, বালা মানুষ আসলা, বেমার আসলা আমার বন্ধু মা, তাহলে বিপদও না থাকলে শুভ সময় আড্ডা সময় থাকিয়া লাভ নাই।
আল্লাহ আল্লাহ, এই কিতা 10 কেজি 15 কেজি 20 কেজি, আচ্ছা যাও।
এর লাগি তো কই রাস্তা কাফের কেনে কত সময় থেকে আমি বুঝ পাইলাম না।
রাস্তা কাঁপবো না, আত্মি জারি ভাই দি বুঝো না তুমি না। আল্লাহ, ড্রাইভিং লাইসেন্স আছে, গাড়ির কাগজ আছে, সবটা আছে, খালি গাড়ির লকিং গ্লাস নাই। বাসি লাগাইছিলাম, বাসিও খুলছি, কারণ দরবারতে খাইবাই মামলা, এই আন্দু মামলা খাইয়া লাভ তুমি। আমরা মানিকপীর টিল্লা সামনে আইছি। Life is very important. Manikpir টিল্লার সামনে আইছি আমরা, অন্য আমরা একটু সময় গাড়ি রাখমু, গাড়ি রাখিয়া জিয়ারত করবো। ফোন দে তাই বনি রে, আপনারা দেখতে পারা, দেখতে পারা বহুত মানুষ সকল আইছেন। যেটা তো আমরা এখন ক্যামেরা অফ করিটা অফ করতাম না, আপনারা দেখতা। আমরা এখন উপরে উঠবো, উপরে উঠিয়া উপরে উঠবো আমরা এখন। কবরস্থান আপনারা দেখতে পাররা। জি, আর আমরা আরিফ ভাইয়ে খুব সুন্দর করে কাম করছেন, আমরা খুব ভালো লাগে দেখিয়া। আগে তো ইলা উঠা দিত না, এখন খুব সুন্দর করে কাম করছেন। আমরা উপরে উঠবো গনির আমার খবর জিয়ারত করাত, এবার ক্যামেরাটা পোস্ট করবো। সব জিয়ারত করিয়া আমরা আপনারা দেখতে পারা বহুত উপরে, বহুত উপরে। কিন্তু আমার দাদার খবর আছে, দাদার খবর আবার লইয়া ইটা। আর বেশিরভাগ কাতি যেন দরগা দিছি, কারণ দরগা হইলো আমরা খান্দাত, দরগা তো সময় নামাজ পড়া যায়, এখানে তো আবার নামাজ হয় না, দরগাত নামাজ পড়ি আমরা রেগুলার। হেরান হয়ে গেছি উঠতে উঠতে। দরগাত সব আসেন, কিন্তু আসেন আত্মীয় স্বজন, দাদা দাদা আছেন, আপনারা দেখতে পারা মেচে জিয়ারত করা।
উপরে উঠিয়ে আমরা ক্যামেরা অফ করে লিমু, গনিরেও পাইলে ক্যামেরাটা অফ করে লিমু। এটা পবিত্র জায়গা, এনে বইলে কোনো সমস্যা নাই। হেরান হয়ে গেছি বহুত উপরে। ও দেখা যায় আমার বন্ধু জিয়ারত করে।